আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে আপনাদেরকে দেখাবো ভিশনের ওয়াল ফ্যান, অর্থাৎ অফিসে কিংবা মসজিদে ইমামের জন্য যে ওয়াল ফ্যানগুলো ব্যবহার করতে হয়, এগুলোর দাম কেমন অনেকে প্রশ্ন করে থাকেন আমাদেরকে, অথবা অনেকে কিনতে চান দেশে কিংবা বিদেশে। তো আপনাদেরকে এই ওয়াল ফ্যানের দাম জানাবো আজকে। বন্ধুরা, এটা হচ্ছে আরএফএল এর একটি প্রোডাক্ট, এটা 6 মাসের একটা ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি দেবে তারা। এই ফ্যানটি যদি আপনি বর্তমান বাজারে কিনতে যান, এটা 18 ইঞ্চি, এর দাম পড়বে 2500 টাকা। অঞ্চল এবং স্থান ভেদে 200-100 টাকা এদিক ওদিক হতে পারে। এটা আরএফএল কোম্পানি ভিশনের। তো আপনারা চাইলে এই ওয়াল ফ্যানটি অফিসে কিংবা মসজিদে ইমামের জন্য যদি আপনার প্রয়োজন হয় কিনতে পারেন। খুব ভালো মানের একটি ফ্যান, আরএফএল একটি প্রোডাক্ট, ভিশন কোম্পানির। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।